ইসরায়েলে চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন ও কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে Iran. গত আটচল্লিশ ঘন্টায় এসব ড্রোন ও কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর কমান্ডার আহমদ আলী জানিয়েছেন, গত আটচল্লিশ ঘন্টায় ইরানের আকাশসীমায় প্রবেশের চেষ্টা করা চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন ও কোয়াডকপ্টার গুলি করে নামানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএন এর বরাত দিয়ে একথা জানিয়েছে আল জাজিরা। ইরানের হামলায় ইসরায়েলে মৃতের সংখ্যা বেড়ে চোদ্দ। ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিয়ে যাচ্ছে Iran. সিএনএন জানিয়েছে, Iran গত শুক্রবার থেকে ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। সেই হামলায় এখন পর্যন্ত চোদ্দ জন নিহত হয়েছে বলে আজ রোববার নিশ্চিত করেছে israel সরকার। ইসরায়েলের কেন্দ্রস্থলের শহর বাতিয়ামে গতরাতে একটি আবাসিক ভবনে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ধ্বংসস্তূপ থেকে আরও একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সেই হামলায় কমপক্ষে সাতজন নিহত হন বলে জানিয়েছেন জরুরি পরিষেবা ও সরকারি কর্মকর্তারা। ইরানের রাজধানী তেহরানে আবাসিক এলাকায় হামলা চালিয়েছে israel. স্থানীয় সময় আজ রোববার বিকেলে তেহরানের জনবহুল আবাসিক এলাকা ও হাসপাতালের কাছে এ হামলার ঘটনা ঘটে। সিএনএন জানিয়েছে, রোববার বিকেলে তেহরানের তাজরিশ ও কুদস স্কয়ার, শরীয়তি অ্যাভিনিউ ও ভালিয়াসর স্কয়ারে হামলা চালিয়েছে israel. তাজরিশ এলাকায় একটি বড় শপিং সেন্টার রয়েছে, আর ভালিয়াসর স্ট্রিট তেহরানের অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র। কুদস স্কয়ারে হামলা হয়েছে সোহাদা হাসপাতালের মাত্র পঞ্চাশ মিটার দূরে। এই হাসপাতাল উত্তর তেহরানের অন্যতম প্রধান চিকিৎসা কেন্দ্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও যাচাই করে সিএনএন দেখেছে, ভালিয়াসর স্ট্রিটের কাছে জনবহুল এলাকায় হামলার পর আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। কুদস স্কয়ারের ভিডিওতে দেখা যায়, একজন আহত ব্যক্তিকে স্ট্রেচারে করে একটি অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। এছাড়া কাছের একটি ভবনে ভাঙা জানালা দেখা যায়। আরেকটি ভিডিওতে তেহরানের বিচার মন্ত্রণালয় ভবনের কাছে ধোঁয়ার দৃশ্য ধরা পড়েছে। উল্লেখ্য, ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল তারা ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে, কিন্তু এই এলাকাগুলোতে এমন কোনো স্থাপনার অস্তিত্ব নেই। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএন এর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, তেহরানে একাধিক গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে israel সম্পৃক্ত নাশকতাকারীরা। এর কিছুক্ষণ পর ইসরায়েলের দিকে লক্ষ্য করে অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এদিকে বিবিসির খবরে বলা হয়েছে, আজ রোববার ইসরায়েলের হামলার পর তেহরানের উত্তরাঞ্চলে তাজরিশ স্কয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভিডিও ফুটেজ দেখে বিবিসি তাজরিশ স্কয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয়ে নিশ্চিত হয়েছে। হামলার পর আরও কয়েকটি ভিডিও যাচাই করে দেখা যায়, হামলার পানির পাইপ ফেটে ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়ে এলাকায় পানি জমে গেছে। তেহরানের আকাশে ধোঁয়ার ঘন কুণ্ডলীও দেখা গেছে।